হলিডে থেকে আসার পর বেশ কিছু কাজ ছিল, সেগুলো আজকে করতে হবে। সো আজকে সারাদিনের ব্লগটা আপনাদের সাথে শেয়ার করবো ইনশাআল্লাহ। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome to my channel with another new vlog. আজকে সকাল থেকে বৃষ্টি হচ্ছে প্রচণ্ড পরিমাণে, কি যে বৃষ্টি কি আর বলবো। আজকে আমার বেশ কিছু কাজ আছে, সকালবেলা একটু বের হতে হবে, আর আজকে বৃষ্টি শুরু হয়ে গেল। এখানে তো ওয়েদারে কোনো ভরসা নেই, তারপরেও আলহামদুলিল্লাহ গতবারের চেয়ে এবারের সামারটা অনেক বেটার ছিল। কি আর করার, কাজ যেহেতু আছে বের হতে হবে। সো বৃষ্টিটা হালকা একটু থামার পর বের হয়ে গিয়েছে। আর দেখেন গাছে কি সুন্দর গোলাপ এসেছে। সামার মানে চারিদিকে ফুল, অনেক সুন্দর সুন্দর কালারফুল ফুল দেখা যায়। আর এখানে তো গোলাপগুলো মনে হচ্ছে যে পুরাটা গাছ জুড়ে একদম ভেঙে পড়বে। আমার মেয়ের যেহেতু সামারের হলিডে চলছে, সো ওকে নিয়ে বের হতে হয় সব জায়গায়। বৃষ্টি পড়ছে তাই ওর স্ট্রলার নিয়ে বের হয়েছি। আর স্ট্রলারে আমি যে রেইনপ্রুফ যে কাভারটা আছে সেটা দিয়ে নিয়েছি যাতে ও না ভিজে। আমিও মোটামুটি একটা রেইনপ্রুফ জ্যাকেট পরে নিয়েছি। কাজটা শেষ করে এখন বাসার দিকে যাচ্ছি। আর এখন দেখছি যে একটু একটু সানি হচ্ছে। সকাল থেকে তো প্রচুর বৃষ্টি হয়েছে, এখন একটু সূর্য উঠছে আর কি। এখানে একটা জিনিস খুবই ভালো, বৃষ্টি হলে রাস্তায় কাদা জমে না, কারণ এখানে যেহেতু রেগুলার বৃষ্টি হয়, সো রাস্তাগুলো এভাবে করে বানানো হয় যে পানিটা সোক করে ফেলে। বাসায় এসে ব্রেকফাস্টে আজকে আমি বানিয়েছি ফ্রেঞ্চ টোস্ট। এটা অনেক viral একটা রেসিপি দেখলাম যে ফেসবুকে ইনস্টাগ্রামে চলছে, তো চিন্তা করলাম আমিও বানিয়ে নিই। আর খেতে কিন্তু বেশ মজা হয়েছিল। আর কফি না হলে কি চলে, বাইরে তো বৃষ্টি হচ্ছে। আমার কাছে মিল্ক চাটা খুবই ভালো লাগে, কিন্তু যেদিন বৃষ্টি হয় সেদিন একটু কফি বানাই যাতে আমার ঘুম ঘুম ভাবটা চলে যায় আর কি। আজকে খুবই লেজি লাগছিল, তো হাজব্যান্ড বাসায় এসে একটা সারপ্রাইজের কথা বলল যে আজকে রান্না বান্না করার দরকার নেই, চলো আজকে বাইরে লাঞ্চটা সেরে নিই। ইলফোর্ডে একটা নতুন বাঙালি দোকান হয়েছে যেটা খুবই ট্রেন্ডিং অ্যান্ড পপুলার, মেজবানি। আমরা দেখেছি এটার ওপেনিং, সো ভাবলাম আজকে ওই জায়গায় যাই খাবারটা টেস্ট করার জন্য। লন্ডনে আমার এত ভালো লাগে, এটার মেইন রিজন হচ্ছে প্রচুর বাঙালি শপ আছে, বাংলা খাবার একদমই মিস করবেন না আপনারা। আর হালাল অপশনস এত বেশি, সব ধরনের হালাল ফুড পাওয়া যায় এখানে। অন্যান্য কান্ট্রিতে আমি বলতে পারবো না, বাট আমার মনে হয় যে লন্ডন বেস্ট। আজকে আমি খুব সুন্দর করে সাজুগুজু করেছি। আমার কাছে নিজের মেকআপটা নিজেরই খুব ভালো লাগছিল, যদিও খুবই লাইট মেকআপ করেছি, একটু গ্লসি লিপস্টিক দিয়েছি, বাট ভালো লাগছিল। আমার কাছে একটু পরিপাটি থাকতে, একটু সাজুগুজু করতে খুব ভালো লাগে, কারণ ডে বাই ডে তো বয়স বাড়ছে, তাই না? সো সাজুগুজু না করলে বা পরিপাটি না থাকলে কি হবে, আমার কাছে তো খুব ভালো লাগে।
দেখেন আবার আকাশটা ক্লাউডি হয়ে গেছে, একটু পরে আবার বৃষ্টি নামবে। সো এভাবে করে চলছে আর কি আমাদের লন্ডনের লাইফ। আমাদের বাসা থেকে রেস্টুরেন্টটা 20 মিনিটসের মতো লাগে বাই কার, আর যদি বাসে যাওয়া হয় তাহলে 30 থেকে 35 মিনিট। তো আমরা অলমোস্ট চলে এসেছি, আর বেশি দূরে নেই। এই যে ওদের মেনু, ওদের মেনুটা আপনাদের সুবিধার জন্য দিয়ে দিলাম, যারা যেতে চান মেনুটা চেক করতে পারেন। খাবারটা খুবই অ্যাফোর্ডেবল ছিল অ্যান্ড ওয়াজ সো টেস্টি। আমি নিয়েছিলাম পোলাও রোস্ট, আর আমার হাজব্যান্ড নিয়েছিল একটা ডাল, ভাত আর মেজবানি মাংস। মেজবানি মাংসটা পুরো মাইন্ড ব্লোয়িং। সাথে ড্রিঙ্কস নিয়েছিলাম বোরহানি। ওদের খাবারটা আমি অবশ্যই সাজেস্ট করব, আমার খাওয়া লন্ডনে মজাদার খাবারগুলোর মধ্যে একটা। ওদের মাংসটা খুবই মজা ছিল। শেষ করে এখন চলে যাচ্ছি বাসায়। আর বাসায় রাতেবেলা আজকে ডিনার কি বানিয়েছি সেটা দেখাচ্ছি। খুব খুব বেলপুরি খেতে ইচ্ছে করছিল, রাস্তার পাশে যে মামারা বিক্রি করে, তো বাসায় পুরি ছিল আমার রেডিমেড, ওগুলাকে ভেজে আমি ভিতরে পুর দিয়ে দিয়েছি, চটপটি বানানোর যে মশলা দিয়ে পুরটা করে সেটাই। সাথে তেঁতুলের টক, মিষ্টি এবং টক দুইটাই, শসা কুচি, পেঁয়াজ কুচি, ধনিয়া পাতা, মরিচ আর চিলি ফ্লেক্স, এই সব কিছু এখন আমি মিশিয়ে নিব। দুধের স্বাদ ঘোলে মেটানো বলে না, সেইটাই। নাই মামার চেয়ে কানা মামা ভালো। তো টুকটাক আর কি বানিয়ে নিয়েছি, আর খেতে ভীষণ মজা হয়েছিল। আপনারা যারা বাইরে থাকেন তারাও আমার মতোই ফাঁকিবাজি স্টাইলে ভেলপুরিটা ট্রাই করতে পারেন, কারণ অনেক সময় দেখা যায় যে পুরিগুলো ঠিক মতো হয় না। সো সেক্ষেত্রে রেডিমেড যে পুরিগুলো কিনতে পাওয়া যায় সেটা দিয়েও কিন্তু বাসায় করে ফেলা যায়। যখন কোনো জিনিস খুব খেতে ইচ্ছা করে তখন কোনো না কোনো ওয়েতে ফাঁকিবাজি হোক বা যেভাবেই হোক খুঁজে তো বের করা যায়। বাসায় বানিয়ে নিয়েছি আমার সেই মজাদার রেসিপি। ভিতরের ফিলিংটা সারা রাত বুটটাকে ভিজিয়ে রেখে পরের দিন সিদ্ধ করে চটপটির মশলা দিলেই হয়ে যায়। খুবই সহজ এবং খুবই মজার রেসিপি। জামাই আমাকে দুপুরে বাইরে খাইয়ে খুশি করলো, আর এখন আমি ওকে বেলপুরি বানিয়ে দিলাম। সো এভাবেই চলে যাচ্ছে আমাদের দিনগুলো। আমার রেসিপিটা সবার কেমন লাগলো সেটা অবশ্যই জানাবেন এবং বাসায় কিন্তু মাস্ট ট্রাই করবেন। আজকের ভ্লগটা এ পর্যন্তই। নেক্সট vlog দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। সবাই প্লিজ আমার চ্যানেলটি লাইক, ফলো এবং সাবস্ক্রাইব করবেন।